অনেকে বলে, তোমার বাসাটা কেমন হবে? আমার বাসাটা এমন হবে যেখানে সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে বিছানাতে গাটা এলিয়ে দিয়ে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা যাবে, যেখানে ছোট ছোট আশা, ছোট ছোট স্বপ্নগুলোকে বাস্তবায়নের পরিকল্পনা করা হবে। আমার বাসাটা এমন হবে যেখানে জানালা দিয়ে রোদ আসবে, বাইরের রোদের ঝলমলানিতে নিজের ঘরের যত দূষিত বায়ু, দূষিত যত কিছু আছে সব দূর হয়ে যাবে। আমার ঘরের কোনায় কোনায় সুন্দর সুন্দর গাছ হবে, যে গাছগুলো প্রাণবন্ত লাগবে, জীবনকে তরতাজা মনে হবে। আমার নিজের হাতের গোছানো, আমার নিজের পছন্দের জিনিস হবে আমার ঘরে। আমার ঘরে সবসময় একটা আনন্দ উচ্ছল একটা মুহূর্ত কাজ করবে। আমার ঘরের আয়নার পর্দাটা আমার মায়ের হাতের, সেটাও আমার মনে থাকবে। নিজের ঘরকে নিজের মতো করে সাজাতে অনেক কিছুর প্রয়োজন হয় না। আমার ঘরটা এমন হবে যেখানে একটা মানুষ আসলে তার কাছে মনে হবে যে একটা বাসায় এসেছি, না একটা অফিস রুমে, না মনে হবে যে একটা কমিউনিটি সেন্টারে এসেছি বা কোনো অনুষ্ঠানে এসেছি। আমার বাসাটাকে শুধুই একটা বাসা মনে হবে। আমার বাসাটাকে একটা অনুষ্ঠান হলে অনুষ্ঠানের মতোই লাগবে। আমার বাসাটাতে সবুজ তরতাজা গাছে ছোট ছোট সুন্দর সুন্দর সুঘ্রাণে ফুলে ভরে যাবে। সেই বাতাসের অক্সিজেন নিয়ে আমি নিজেকে পরিপূর্ণতা পাব, নিজেকে একটু যত্ন করতে পারবো। মনে হবে আমি প্রকৃতির মাঝে আছি। প্রকৃতি আমাকে অনেক তাড়া করে বেড়ায়। হয়তো আমি প্রকৃতির মাঝে যেতে সময় করতে পারি না, কিন্তু প্রকৃতিকে নিজের কাছে ধরে রেখেছি এভাবে। আমার বাসাটা এমন হবে যেখানে দুটা মানুষ আসলে বসে গল্প করতে সময় দ্বিধাগ্রস্ত হবে না, ভাববে না ওমা এ কোথায় এসেছি। আমার সৃজনশীলতা যেখানে শোভা পাবে।
যেখানে আমার মননশীলতার বিকাশ হবে, এমন একটা বাসা হবে আমার। আমার এমন একটা বাসা হবে যেখানে কেউ আসলে খালি মুখে যেতে হবে না। আমি যতটুকু পারি, আমার যতটুকু সাধ্যে কুলায়, আমি তাকে আপ্যায়ন করে দিব। আমার বাসাটা এমন হবে। আমার মৃত্যুর পর যখন আমি থাকব না, তখন মানুষ এটুকু অন্তত বলবে যে না, মানুষটা ভালো ছিল। একটা সুগৃহিণী, একটা ভালো মানুষের পরিচয় নিয়ে পৃথিবী থেকে যেতে চাই। যতটুকু নিজের স্বাদ মতো, সাধ্য মতো থাকতে পারি, ততটুকুতেই আমার আনন্দ। পাছে লোকে তো কত কিছুই বলে, সব কথা কি কানে নিলে চলে? তাই এখন নিজের মতো নিজেকে গুছিয়ে রেখেছি। কোনো কষ্ট দুঃখ ভিড়তে দিতে চাই না আমার কাছে। জীবনটাকে বাঁচতে চাই, অনাড়ম্বরভাবে না হলেও সহজভাবে জীবনটাকে বাঁচতে চাই। জীবনের মানুষগুলোর সাথে, যে মানুষগুলোর সাথে আমি সারাটা জীবন কাটিয়ে দিতে পারবো, তেমন একটা পরিবার চাই। চাই পাশে থাকার মতো একটা ভালো মনের মানুষ। আল্লাহ হাফিজ।